আসসালামু আলাইকুম। আজ পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ সাল, সতেরোতম জুম্মার নামাজ কামালদা এই রোদের মধ্যে যাচ্ছে বেহালার পাঠক পাড়ার মসজিদে শুক্রবারের জুম্মার নামাজ পড়তে। তবে অবশ্যই খারাপ লাগছে, গত বাইশে এপ্রিল পহেলগাঁওতে যে গণ্ডগোল হয়, ছাব্বিশ জন ভারতীয় বন্ধু আমাদের চলে যায়, তাদের প্রতি আমার আত্মার শান্তি কামনা করি। ওনারা যেখানেই থাকুন ভালো থাকুন, তাদের পরিবারের কাছে সমবেদনা রইল। সত্যের বিচার যেন হয়, এই দোয়া করবো আজকের কামাল কলকাতা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজ নামাজের অংশটা আপনারা দেখুন, সবাই সবার ধর্ম পালন করুন। গলিতে ঢুকে পড়েছি, পাঠকপাড়ার মণ্ডলপাড়ার মসজিদ, সতেরোতম জুম্মার নামাজ কামাল কলকাতা ইউটিউব চ্যানেল আপনাদের জন্য উপহার দেবে পঁচিশে এপ্রিল। সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন, ছাব্বিশ জনের জন্য দোয়া করুন। মসজিদে ঢুকে পড়লাম।
নামাজ হবে নামাজ পড়তে খেলা করতে।
আসসালামু আলাইকুম। জুম্মার সতেরোতম জুম্মা দু হাজার পঁচিশ সালে পঁচিশে এপ্রিল কামালদা এই নামাজ পড়তে এসছে। বাইশে এপ্রিল পাহেলগাঁও কাশ্মীরের যে ঘটনা আমাদের সবাইকে খুব দুঃখ দিয়েছে, তাদের আত্মার শান্তি কামনা করছি। আর ভারতীয় হিসাবে একজন নিজে খুব দুঃখের সাথে জানাচ্ছি, এই সবাই সত্যের বিচার চায়, সত্যের বিচারটা আপনারা অবশ্যই করবেন। আজকের নামাজের দোয়া রইল ওই ছাব্বিশ জন বন্ধুর জন্য, ভারতীয় বন্ধুর জন্য। আজকের জুম্মা মুবারক, সবাইকে জুম্মা মুবারকের শুভেচ্ছা, ভালোবাসা। কামাল কলকাতা সাবস্ক্রাইব করে দেখবেন, নিরপেক্ষভাবে দেখবেন, তবেই কামাল কলকাতাকে বুঝতে পারবেন। পাশে থাকুন, সাথে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন।
जब ये बात अल्लाह की बारगाह में जब मैं हाजिर होता हूँ तो मेरी कैफियत बदल जाती है और जन्नतुल बक़ी के जब वाक़यात बताए जाते हैं, दुनिया के वाक़यात, तो मेरा दिल रोने लगता है।
হ্যাঁ বল, জুম্মা মুবারক।
জুম্মা মুবারক।
জুম্মা মুবারক।
বাবুদের সাথে বসেছে, জুম্মা মুবারকের শুভেচ্ছা।
Jumma Mubarak. Like and subscribe. Jumma Mubarak. Jumma Mubarak.
Jumma Mubarak.
Jumma Mubarak. Like and sub- subscribe.
Like করো, সাবস্ক্রাইব করো, চিন্তাভাবনা ঠিক রেখে তোমরা নামাজ পড়ো, ধর্ম পালন করো।
حبيب الله. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. وحق لا إله إلا الله محمد رسول الله.
সতেরোতম জুম্মার নামাজ শেষে কামালদা বাইরে বেরিয়ে এসছে। আজ পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ সাল, ভারতবর্ষের কাছে একটা দুঃখের দিন। গত বাইশে এপ্রিল বাইশে এপ্রিল ছাব্বিশ জন বন্ধু, ভারতীয় বন্ধু নৃশংসভাবে হত্যা করা হয়েছে। সেটার সুবিচার চাই কামাল কলকাতা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তাদের পরিবারের সকলের পাশে সম বেদনা রইল। সবাই ভালো থাকবেন। এটার নাম বাংলা। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে। কামালদা বাচ্চাদের জন্য একটু ছোট ছোট বিস্কুট এনেছে, এই বিস্কুটটা দিতে চাইছে, দেখি। হ্যাঁ না, একটা বিস্কুট নাও, হ্যাঁ নাও, একটা বিস্কুট নাও। যারা বিস্কুট খেতে চায়, এইটা এটা রইলো বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য। এনে বাবু, বাচ্চাদের জন্য রইলো। কামাল কলকাতা সর্বদা এইভাবে পাশে থাকে। হ্যাঁ, কারাকারিতে কেউ পায় না, ভালোবাসায় পায়, কেউ কারাকারিতে পায় না। পেয়েছিস তুই তো, তুই পেয়েছিস তো। যারা এদিকে
এক্ষুনি যেটা আমরা খেলাম ওইটার নাম কি?
ওটার নাম ফিন্নি বা সিন্নি।
হ্যাঁ।
কামালদার সাথে থাকো যারা হিন্দুবাসী আছো, সনাতনবাসী, এটা মুসলিমদের একটা প্রসাদ ধরতে পারেন। এই প্রসাদ বলেছিলাম বলে বাচ্চারা আমাকে ভাবছে কামালদা কিছু জানে না। তা অবশ্যই আমি জানি না, আমি সবার থেকে বোকা বলে সর্বধর্ম মেনটেন করে চলছি। গত ষাট বছর ধরে মমিনপুর থেকে বেহালা এসেছি, তা আমি তো তিন বছর সাতান্ন বছর তো বেহালাতে রয়েছি, জানি তো এইরকম বাচ্চারা কত সুন্দর হয়। এই সব বাচ্চারা কেমন লাগছে তোর?
ভালো।
ভালো লাগছে। জুম্মা মুবারকের দিন সবার জন্য দোয়া করছি, ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের জন্য, প্রত্যেকটা ধর্মের জন্য, সব ধর্মকে গুরুত্ব দাও। যারা এই ঘটনাটা ঘটালো কাশ্মীরের পাহেলগাঁওতে, তাদের যোগ্য বিচার চাই, তাদেরকে আমরা প্রতিশোধও নিতে চাই। ভারত সরকারের কাছে কামাল কলকাতা ইউটিউব চ্যানেলের আবেদন। সবাই ভালো থাকুন, সবাই সবাই ধর্ম, সবার ধর্ম পালন করতে থাকুন। কাল আজকে টাটা করি, হ্যাঁ টাটা করি আজকে, বল টাটা, জুম্মা মুবারক,
হ্যাঁ। টাটা, জুম্মা মুবারক।
জুম্মা মুবারক, সবার ভালো হোক, সুন্দর হোক।